মন্তেশ্বরে বিক্ষোভের মুখে siddiqullah chowdhury. রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গো ব্যাক স্লোগান। একুশে জুলাইয়ের প্রস্তুতি ঘিরে তীব্র ক্ষোভ মন্তেশ্বরে। স্থানীয়দের ক্ষোভের মুখে পড়লেন siddiqullah chowdhury. কালো পতাকা ও ঝাঁটা দেখিয়ে গো ব্যাক স্লোগান। সিদ্দিকুল্লাহকে ঘিরে ক্ষোভ দলেরই একাংশের।
বাঘাসন অঞ্চলে আপামর জনগণ, আমরা কোনো দলের সমর্থক নই। এই যে সিদ্দিকুল্লাহ সাহেব কলেজে ছাত্র নিয়ে ছিনিমিনি খেলছে, একটা স্কলারশিপের সাইন পেতে গেলে সিদ্দিকুল্লাহর অফিসে ছ মাস ধরে জমা থাকে, ছাত্ররা বারবার গেলে ছ মাস ধরে ওয়েটিং করে থাকতে হয়, কিছু কিছু ছাত্র স্কলারশিপের টাকাও পাননি। এটা হচ্ছে এক নম্বর সাধারণ মানুষের দুর্ভোগ। দু নম্বর হচ্ছে উনি ভোট পরিযায়ী পাখি, উনি ভোটের সময় এসছেন এখানে অশান্তি সৃষ্টি করতে, উনি ভোট মিটে গেলে আবার চলে যাবেন, আবার পাঁচ বছর দেখা পাওয়া যাবে না। এই গদ্দার এমএলএ আমরা চাইছি না। বাঘাসন কোনো মানুষ, সাধারণ জনগণ, সাবামর আপামর জনগণ সিদ্দিকুল্লাহ সাহেবকে চাই।
মন্তেশ্বরে বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী siddiqullah chowdhury. তিনি নাকি পরিযায়ী পাখি, শুধুমাত্র ভোট সামনে এলে তিনি আসেন, এমন কথাই বলা হচ্ছে এবং একের পর এক অভিযোগ করা হচ্ছে। স্থানীয়দের তরফ থেকে তাকে ঝাঁটা এবং কালো পতাকা দেখানো হলো। কি বলছেন siddiqullah chowdhury নিজেই শুনুন।
এখনই ওই মালডাঙ্গা থেকে আমি আসছি, সেখানে আসার পরে পুলিশ নেই। যে ছেলেরা আমাকে নিয়ে দলের ছেলেরা সভা করবে, এই গুন্ডারা তাদের হাত পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, কোনো পুলিশ সেখানে নেই। এ সমস্ত আইসির কারসাজি, প্রতীকের কারসাজি, এটা খুব নিন্দনীয়। দলের ছেলেরা মার খাবে এইভাবে গুন্ডাদের হাতে।
আগেও বলেছি, আবার বলছে, মাওবাদী ঢুকেছে কেন আমি জানি না। দল সামলাবে এগুলো। আর আর আমার ইজ্জত নিয়ে বারবার খেলা হলে দল ছেড়ে দেবো আমি। আমার ভবিষ্যৎ আমি বুঝে নেবো কি হবে না হবে। আমার কাছে ইজ্জত প্রিয়, মমতা ব্যানার্জির আদর্শ আমার কাছে প্রিয়। আমি আমি ক্যাবিনেট মিনিস্টার, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবে কর্মীরা। পুলিশ ছুটে জগন্নাথ। এসডিপি বললেন প্রচুর পুলিশ দিয়েছি, ইমপ্লিমেন্ট এজেন্সি তো থানা।
siddiqullah chowdhury, যাকে দলেরই একাংশের লোকজন তারা এসে বিক্ষোভ প্রদর্শন করলেন, ঝাঁটা দেখালেন, কালো পতাকা দেখালেন, সেই siddiqullah chowdhury বলছেন তার তার যদি মান সম্মান নিয়ে বারবার এভাবে খেলা করা হয় তাহলে তিনি নাকি মন্ত্রিত্ব ছেড়ে দেবেন, দল ছেড়ে দেবেন, তার ভবিষ্যৎ তিনি নিজে বুঝে নেবেন এবং সমস্ত দায় দায়িত্ব এই ঘটনার পেছনে তিনি পুলিশের উপর ছাড়ছেন। বলছেন আইসি ইচ্ছে করে পরিকল্পনা করে তাকে এভাবে যাতে তার মান সম্মান নষ্ট হয় সেই জন্য এই কাজ করিয়েছেন। এই কথা যখন বলছেন, সাধারণ যে বিক্ষোভের ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা আরো একবার দেখুন। কালো পতাকা ঝাঁটা নিয়ে যারা এসেছে তাদের বিক্ষোভ দেখুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।